আগামীকাল বুধবার তেসরা অক্টোবর রাজ্যের বিভিন্ন ইমাম ও মুসলিম সংগঠনের যৌথ উদ্যোগে কলকাতায় এক ঐতিহাসিক মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এই সমাবেশ নিয়ে নানাভাবে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে একটি মহল থেকে। অনেকেই চেষ্টা করছেন যাতে আমরা এই সমাবেশ করে ইমামদের দাবিটা আদায় করতে না পারি। তাই আমরা সব মহলের মানুষের কাছে অনুরোধ করব যে কোনো গুজবে কান দেবেন না। আমরা সাত সেপ্টেম্বর কলকাতা পুলিশকে জানিয়ে তারপরে আমরা এই কর্মসূচি প্রচার অভিযান শুরু করেছি। ফলে রানী রাসমণি রোড খালি আছে। গতকাল ছত্রিশ ঘন্টা আগে পুলিশের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে প্রোগ্রামটা যাতে না করা হয়। তবে আমরা পুলিশের অনুরোধকে মানতে পারছি না। ইতিমধ্যে কোচবিহার, জলপাইগুড়ি সহ দূরবর্তী জেলাগুলো থেকে আমাদের কর্মী সমর্থকরা কলকাতার এই মহাসমাবেশে যোগদানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ফলে আমাদের সমাবেশ যথারীতি অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই সম্মিলিতভাবে আসবেন। এই আন্দোলন সরকার বিরোধী আন্দোলন নয়, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আন্দোলন নয়, এই আন্দোলন আমাদের কিছু চাওয়া পাওয়ার আন্দোলন। ইমাম মুয়াজ্জিনদের যাতে ভাতা বাড়ে, যাতে মাদ্রাসাগুলোতে সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ হয়, মুসলমানদের নিজস্ব সম্পত্তি ওয়াকফ সম্পত্তি যেভাবে জবরদখল হচ্ছে সেই জবরদখলকৃত সম্পত্তিগুলো যাতে উদ্ধার হয়, যাতে পরিদর্শনকৃত আনএডেড মাদ্রাসাগুলো অনুমোদন পায় এবং আনএডেড মাদ্রাসা যে দুশো পঁয়ত্রিশটি অনুমোদন পেয়েছে সেই দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসাও যাতে সরকারি ন্যূনতম একটা অনুদান পায়। হুগলি মাদ্রাসা দুশো বছরের ঐতিহ্যশালী, সেই মাদ্রাসার দরজাটা যাতে খোলা হয় এবং আসন্ন দু হাজার উনিশ শিক্ষাবর্ষ থেকে যাতে হুগলি মাদ্রাসাটা পঠন পাঠন চালু করা যায়, আমরা তার অনুরোধ আর তার দাবি নিয়েই আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রীকে একটি ডেপুটেশন দেবো। আমাদের আন্দোলন হবে সম্পূর্ণ শান্তিপূর্ণ, কোনো রকম প্ররোচনায় কেউ পা দেবেন না, পুলিশের সঙ্গে সংঘাতে যাবেন না, কোনো রাজনৈতিক দলের কর্মীদের সঙ্গে সংঘাতে যাবেন না। বিজেপি নানানভাবে চেষ্টা করবে এই সমাবেশকে ব্যর্থ করার জন্যে, ভেস্তে দেওয়ার জন্যে। তারা নতুন নতুন ইস্যু খুঁজতে চায়, কিন্তু কোনো প্ররোচনায় কেউ পা দেবেন না। অনুগ্রহ করে সকলকেই অনুরোধ করব, আগামীকাল বুধবার কলকাতায় আসুন, বেলা বারোটায় ধর্মতলায় আমাদের এই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। কেউ রুখতে পারবে না, দুনিয়ার কোনো শক্তি রুখতে পারবে না।